আমাদের সন্তানেরা আমাদের শিখিয়েছে কিভাবে লড়াই করতে হয়। তাদের আন্দোলনের যে কৌশল, তাদের আন্দোলনের যে স্লোগান, তাদের আন্দোলনের নামের যে কর্মসূচি, এগুলো আমাদেরকে শিখতে হবে। বিএনপিকে এবং অন্যান্য রাজনৈতিক দলকে এগুলো শিখতে হবে। এবং এই সাধারণ ছাত্ররা বাংলাদেশের মানুষকে স্বৈরাচারের কবল থেকে মুক্ত করেছে। সাধারণ ছাত্র জনতা বিএনপি পূর্ণভাবে, নৈতিকভাবে এবং শারীরিকভাবে এই আন্দোলনের সঙ্গে ছিল এবং সেই কারণে বিজয় ত্বরান্বিত হয়েছে। আমরা বিএনপি নেতৃবৃন্দ যারা এই আন্দোলনের গিয়ে হত্যা, গুম, খুন, নির্যাতনের শিকার হয়েছেন এবং তাদের প্রতিও আমরা শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। তবে একটি কথা যেটা আবারও বলছি, আমরা উল্লাস করব, আনন্দ করব। গতকাল কেন্দ্রীয় অফিস থেকে দায়িত্বে আছেন এখন দপ্তরের আসাদুজ্জামান রিপন, উনি এখন দপ্তরের দায়িত্বে আছেন। উনি ওনার সঙ্গে কথা হয়েছে, উনি ফোন করেছিলেন যে বিজয় মিছিল হবে, আনন্দ মিছিল হবে, শান্তি মিছিল হবে, কিন্তু কোন রকম সহিংসতা হবে না, কোন রকম ভাঙচুর হবে না, কোন রকম জ্বালাও পোড়াও হবে না। কারণ বিএনপি একটি সভ্য মানুষের দল, আওয়ামী লীগের মতো অসভ্য মানুষের দল বিএনপি না। বিএনপি ভদ্র মানুষের দল, বিএনপি শহীদ জিয়ার দল, বিএনপি শান্তিতে বিশ্বাসী দল। বিএনপি অনৈক্য করে না, বিএনপি বিভেদ সৃষ্টি করে না। আপনারা তারেক রহমানের বক্তব্য অনেকেই শুনেছেন। আমি প্রশাসনকে অনুরোধ করতে চাই, এই বাংলাদেশে যদি শান্ত করতে হয়, এই বাংলাদেশের মানুষের মনের মধ্যে দীর্ঘদিনের মধ্যে পুঞ্জীভূত ক্ষোভ, রাগ, বেদনা তারই বহিঃপ্রকাশ ঘটছে। যদি বাংলাদেশের মানুষকে শান্ত করতে চান, তাহলে আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যানের ভাষণগুলো এই জাতীয় সম্প্রচার মাধ্যমে এবং মিডিয়াতে প্রচার করুন। একজন নেতা যিনি মেধা, প্রজ্ঞা, দক্ষতায়, বুদ্ধিমত্তায়, তার বাক্যিতায় এক অসাধারণ মাত্রায় উন্নীত হয়েছেন। আমি তো গর্ববোধ করি, আমার হৃদয়টা ভরে যায় তারেক রহমানের কথা যখন শুনি। এরকম প্রজ্ঞাবান নেতা খালেদা জিয়া ছাড়া বাংলাদেশে এখন এই মুহূর্তে কেউ নাই। কাজেই আমাদের বাংলাদেশের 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 তারেক রহমান এগিয়ে চলো, কোন সাদিক ভাই না, কোন টিটুল ভাই না।
এই বাংলাদেশকে যদি বাঁচাতে হয় তাহলে তারেক রহমানের প্রয়োজন আছে, খালেদা জিয়ার প্রয়োজন আছে। এছাড়া বাংলাদেশকে কেউ বাঁচাতে পারবে না। প্রিয় সাথী এবং বন্ধুরা, আমাদের দেশনেত্রীকে মুক্তি দেওয়ার ঘোষণা আমরা দেখতে পেয়েছি। আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে অবিলম্বে বাংলাদেশের মাটিতে দেখতে চাই, চাই কিনা? এবারে যে নির্দেশনার কথাটাই বলি, কালকে কেন্দ্রীয় অফিস থেকে বলেছি একটু আগে যে বিজয় মিছিল করবেন, আনন্দ মিছিল করবেন। এটা শুধু জেলা সদর নয়, এইটা প্রতিটি থানা এবং ইউনিয়নে এই প্রোগ্রামগুলো হবে। এটা শুধু জেলা সদর নয়, এইটা প্রত্যেকটি ইউনিটে হবে, ইউনিয়নে হবে। এবং এই আনন্দ মিছিল শুধু মিছিল নয়, এখানে সভা হবে, মিছিল হবে, গান বাজনা হবে এবং এই উৎসব। আমরা বাংলাদেশের মানুষকে এটা বোঝাতে চাই যে তারেক রহমান এটি বোঝাতে চান যে বাংলাদেশের মানুষকে পাশে দাঁড়ানোর মতো একটি মাত্র দল আছে, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা কোন রকম উৎসব করবো, কোন রকম হিংসাত্মক কর্মসূচি করার ব্যাপারে কঠোর নির্দেশ, না করার ব্যাপারে কঠোর নির্দেশ আছে। কোন জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, ভাঙচুর কোনো কিছু বিএনপি বরদাস্ত করবে না এবং এর দায় দায়িত্ব সেই সেই ব্যক্তিকে বহন করতে হবে, এ স্পষ্ট করে বলা আছে। দলীয়ভাবে বিএনপি এই সমস্ত জ্বালাও পোড়াও এবং ভাঙচুর, মানুষের ক্ষতি সাধন, জানমালের ক্ষতি সাধন, আমরা তো সংখ্যালঘু সম্প্রদায় বিশ্বাস করি না, আমরা সকল ধর্ম বিশ্বাসের মানুষের, সকল ধর্ম বিশ্বাসের মানুষের উপাসনালয় যাতে নিরাপদ থাকে। তারেক রহমান বলেছেন যে সংখ্যালঘু বলে বাংলাদেশে কিছু নাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, যে ধর্মের লোক আছে, আমাদের একটি পরিচয়, আমরা বাংলাদেশি, এটি আমাদের পরিচয়। কাজেই কোন সংখ্যালঘু, আমি আবারও মাত্রাচ্ছি, কোন উপাসনালয়ে রক্ষা করার দায়িত্ব বিএনপিকে নিতে হবে। পার্সোনাল শত্রুতা আছে, আমি বিএনপি করি, আমার সাথে পলাশের পার্সোনাল শত্রুতা আছে, আমি পলাশকে এই সুযোগ পেয়ে আমি আঘাত করলাম, সে ধরনের কাজও চলবে না। কোন প্রতিহিংসা এবং ব্যক্তিগত আক্রোশ মেটানোর সুযোগ নাই।